দুর্গাপুজোর কেনাকাটা করতে গিয়ে আর ঘরে ফিরল না স্ত্রী, তিন কন্যা সন্তানকে নিয়ে চিন্তায় স্বামী। এবার শপিং করতে যাওয়ার নাম করে বাড়ি থেকে নিখোঁজ হলেন গৃহবধূ। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মাথাভাঙা দুই নং ব্লকের বড় শৌলমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব বড় শৌলমারি গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, গত তিরিশে সেপ্টেম্বর সোমবার বেলা বারোটার দিকে ফালাকাটায় শপিং করতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যান গৃহবধূ। সময় পেরিয়ে রাত শেষে ভোর হয়ে গেলেও আর ঘরে ফেরেনি সরস্বতী দেব সিংহ নামের তিরিশ বছরের ওই মহিলা। খুঁজে না পেয়ে আত্মীয় স্বজনের বাড়িতে যোগাযোগ করলেও কোনো খোঁজই মেলেনি বলেই দাবি পরিবারের। অবশেষে বাধ্য হয়ে প্রশাসনের দ্বারস্থ হয় পরিবার। অন্যদিকে নিখোঁজ গৃহবধূর স্বামী সর্বানন্দ দেব সিংহ পেশায় একজন রাজমিস্ত্রি। দিনরাত এক করে কাজ করে সংসারকে ধীরে ধীরে সাজিয়ে তুলছেন তিনি। অন্যদিকে পরিবারের দাবি, নিখোঁজ হওয়ার পূর্বে ওই গৃহবধূ সোশ্যাল মিডিয়ায় বেশ সময় কাটাতেন। তবে আদেও কি নিখোঁজ হয়েছেন গৃহবধূ নাকি এর পেছনে আলাদা কোনো রহস্য লুকিয়ে রয়েছে তা নিয়ে বেশ শোরগোল পড়েছে এলাকায়। অন্যদিকে মায়ের চিন্তায় না খেয়ে রয়েছেন তার তিন কন্যা সন্তান, অপেক্ষা করছে কখন মা আবার ফিরে আসবে বাড়িতে।
নিখোঁজ হয়েছে।
দাঁড়া।
সোমবার থেকে নিখোঁজ হয়েছে আর আমার খুঁজে পাই নাই।
হুম।
সবাই কান্নাকাটি লাগাইছে।
হুম।
আমার তিন বোন কাউ খাওয়া দাওয়া করে যাচ্ছে না মা চিন্তাতে।
হুম।
বাবাও বাবাও কান্দে, সবাই কান্দে লিখছে।
তো কি?
আমার চাই মা সাথে চলে এসে আর আর কুত্তি গেছে, ওইটাও তো কয় না।
আচ্ছা।
মালা জানি না তুই কোটে আসিস, তুই ঝোটে আসিস, তুই ফিরিয়ে আসিস। আমার সবাই খাওয়া দাওয়া ছাড়ি দিছি, চলি আসিস। তুই ঝেঁটে আসিস, তাড়াতাড়ি চলে আসিস। আমার যদি কষ্ট তো জানি থাকিস। আমার খাওয়া দাওয়া ছাড়ি দিছি সবাই।
তো সোমবার আমরা দুই ভাইয়ে রাজমিস্ত্রি কাজে যাই। কাজে যাওয়ার কালীন আমরা তো সব বাড়ির মানুষ বাড়িতেই থাকে, তাই উনি, আমরা তো কাজে ছেড়েছিলাম, উনি কি ছিল যে বাড়িতে বাচ্চা কাচ্চা দিয়ে সবাই থাকে। থাকার পরে যে এমন নাকি ওদের বাচ্চা কাচ্চা যে আমাদের ভাস্তিগুলো আছে তাদেরকে বলছিল যে আমি একটু ফালাকাটা মার্কেট করতে যাই। এই মার্কেট করতে যাওয়া তবে থেকে এই দিন মোটামুটি বারোটা, তবে থেকে সোমবারের থেকে আর উনি বাড়ি ফিরে নাই, আজ অব্দি ফিরল না বাড়িতে আর।
খোঁজ পাননি?
না, এখনো খোঁজ পাইনি।
আচ্ছা, যায়।
হ্যাঁ, বাজার করার নাম করেই বাড়ি থেকে বাইরে হয়ে যায়।
আচ্ছা, খোঁজা হয়েছে?
হ্যাঁ, সবার বাড়ি খোঁজা হয়ে গেছে, থানায় মিসিং ডায়েরি দেওয়া হয়েছে, আজকেও গেছি, আজকে বৃহস্পতিবার, আজকেও সকালবেলা গেছি।
হুম।
তারপরেও তো আর কি আমরা খোঁজ পাইনি। যদি খোঁজ পাওয়া যায় সাংবাদিকের তরফ থেকে তাহলে আমাদের খুবই ভালো হয়।
আচ্ছা। আর
ছেলে নেই, মেয়ে তিনজন।
আচ্ছা।
হ্যাঁ, সবাই মোটামুটি বড়, একজন ধরে নাও বারো বছর, একজন আট বছর, একজন পাঁচ বছর।
এমন একটা ধারণা কি আমরা তো আর বলতে পারি না যে কারোর সাথে গেছে, কিন্তু গেছে ও মার্কেট করার জন্য। এখন ওইখান থেকে কি হলো, কি কিডন্যাপ করলো না কি করলো সেটাই ডায়েরিতে লেখা আছে। কারণ মার্কেট করতে ফালাকাটা মার্কেটে যাওয়ার পরে তিনি নিখোঁজ, এ- এতটুকুই আমরা জানি।
আচ্ছা। তারপর?
না না।